চল্লিশ বছরের প্রতিশ্রুতিতে হয়নি সেতু, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন অন্তত তিরিশ হাজার মানুষ। সৈয়দপুর উপজেলার কামারপুকুর ইউনিয়নের খাইয়ের মোহনার পাশে অবস্থিত কাচারিঘাট। এই ঘাট দিয়ে বয়ে গেছে চিকলি নদী। নদীর দুপারের মানুষের ভোগান্তি যেন নিত্যদিনের সঙ্গী।
সারাদিনে না হলেও এক দেড় হাজার লোক পারাপার হয়। ওই পাশে বাচ্চা কাচ্চা সবাই এই স্কুলে এসে মানুষজন, ভ্যান, রিক্সা, গরু, কৃষক সবাই আসে।
বর্ষায় চিকলি নদীর প্রবল স্রোতে ভেসে নিয়ে যায় এই বাঁশের সাঁকো। অদম্য এলাকাবাসী আবারও বাঁশ কাঠ দিয়ে নির্মাণ করে চলাচল করেন। এভাবে দীর্ঘ চল্লিশ বছর ধরে শত ভোগান্তি নিয়ে ত্রিশ হাজার মানুষ চলাচল করলেও দেখার যেন কেউ নেই।
এই দামালটা না থাকলে এই লোকগুলো বেহাল অবস্থা। ফয়জান এমপি চলে গেল, আমরা কিন্তু সবার কাছে আবেদন করছি, সবাই বলে দেব দেব, হবে হবে, কিন্তু এ পর্যন্ত হয় নাই।
স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান ও ব্যবসা বাণিজ্যের চাহিদায় সৈয়দপুর শহরে যেতে হচ্ছে সাঁকো পার হয়ে। তবে এ বাঁশের সাঁকো পারাপারের সময় পথচারীরা প্রায় দুর্ঘটনায় আহত হচ্ছেন। দুর্ঘটনার ভয়ে অনেকে দশ কিলোমিটার ঘুরে চলাচল করলেও উপায় নেই উভয় পারের কৃষকদের। তারা বাধ্য হয়ে বাঁশের সাঁকো দিয়ে পারাপার হয়ে চাষাবাদ করছেন, ঘরে নিয়ে আসছেন উৎপাদিত ফসল।
বাড়ি হচ্ছে এই যে সাঁকোটার ওই পাশে। এখানে বিভিন্ন কারণে আমাদেরকে এই সাঁকো পার পার হয়ে এপারে আসতে হয়। বন্যার কারণে সাঁকোটা প্রত্যেকবার ভেঙে ভেঙে যায়।
স্থানীয়রা জানান, অনেক সময় মোটরসাইকেল, ভ্যান, যাত্রীসহ পানিতে পড়ে আহতের ঘটনাও ঘটছে। তারপরেও এটি এখন পারাপারের প্রধান ভরসা।
আমাদেরকে বহু দূর ঘুরে আসতে হয় হাট বাজারে। আমাদের বাচ্চা কাচ্চাদের স্কুলে যাতায়াত ভাড়া আমাদেরকে বেশি লাগে।
বাচ্চা কাচ্চা স্কুলে যায়, নদীর যখন পানি বড় বর্ষাকালে পানি হাত দিয়ে ধরা যায়, যুকাল পড়ে যায় সম্ভাবনা আছে, খুঁজি পাওয়া যায় না, পড়ি যে এখানে মারা গেছে।
ভোটের সময় নির্মাণের প্রতিশ্রুতি দিলেও তা আর বাস্তবায়ন হয় না। এ বিষয়ে জানতে চাইলে বাঙালিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন,
অনেক চেষ্টা করে ব্রিজটা পাশ হয়েছিল। ওই সময় দক্ষিণবঙ্গের সিডর হওয়ার কারণে এই এই ব্রিজটা বাজেট আসে না এবং তখন থেকে এখন পর্যন্ত আমি ওই ব্রিজটা না হওয়ায় আমি ওই যে বাঁশের বাঁশের সাঁকো আমি নিজ অর্থায়নে এবং সরকারের কিছু অর্থ অনেক সময় লাগায় এই ব্রিজটা এখন পর্যন্ত আমি ওই বাঁশের সাঁকোটা স্থাপন করিয়ে আসিতেছি।
ব্রিজটি করে দেওয়ার আশ্বাস দিয়ে সৈয়দপুর উপজেলার স্থানীয় সরকার অধিদপ্তর প্রকৌশলী মোহাম্মদ আলী রেজা রাজু বলেন,
যেহেতু বি ক্যাটাগরি রোডে এটা আছে, এর জন্য এর গুরুত্ব কম হওয়ায় এটা সেই সময় হয়নি। পরে আমি নিজেও সেদিন গিয়েছিলাম, দেখলাম যে ভ্যান রিক্সা এর উপর দিয়ে যাচ্ছে, এই বাঁশের যে সাঁকোটা এর উপর দিয়ে যাচ্ছে। তো আশা করি এটা একটা ফলপ্রসূ সিদ্ধান্ত নিবে স্যাররা এবং এটা সফলতার মুখ দেখবে।
কাচারিঘাট সেতু নির্মাণ করে দুপারের এলাকাবাসীর দুর্ভোগ লাঘবে এগিয়ে আসবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের।